বন্ধুরা, এই সময় কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মাঝে মধ্যেই কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হতে শুরু হয়েছে। আর এই সময়টা আমাদের জবা গাছের জন্য খুব ভালো একটা সময়, কারণ সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমাদের যে সমস্ত জবা গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছিল না, যে সমস্ত জবা গাছগুলির মধ্যে এতদিন সঠিকভাবে ফুল আসছিল না এবং যে সমস্ত জবা গাছের পাতা এবং কুঁড়ি গাছ থেকে হলুদ হয়ে ঝরে যাচ্ছিল, সেই সমস্ত জবা গাছকে যেমন তোমরা এই সময় দ্রুত হারে বৃদ্ধি করতে পারবে, তেমন এই সময় কিন্তু তোমাদের জবা গাছের মধ্যে তোমরা এই রকম প্রচুর পরিমাণে কিন্তু ফুলকেও আনতে পারবে। যদি এই সময় তোমরা তোমাদের জবা গাছের মধ্যে কিছু ঘরোয়া পরিচর্যাকে করতে পারো এবং কিছু ঘরোয়া খাবারকে গাছের মধ্যে তোমরা প্রোভাইড করতে পারো, তো এই বর্ষাকাল শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে এসে তোমাদের যে সমস্ত জবা গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, যে সমস্ত জবা গাছের মধ্যে তোমাদের সঠিকভাবে ফুল আসছে না, বা যে সমস্ত জবা গাছের মধ্যে তোমাদের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে, সেই সমস্ত জবা গাছগুলি থেকে এই ধরনের সমস্যাগুলোকে আমাদের দূর করতে হতে গেলে আমাদের কোন ধরনের পরিচর্যাগুলোকে করতে হবে এবং কোন ধরনের খাবারগুলোকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটাকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ করা চলবে না, সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, মে মাসের শেষ এবং বর্ষা শুরুর পথে এসে আমরা যদি চাই আমাদের প্রত্যেকটা জবা গাছকে দ্রুত হারে এই সময় বৃদ্ধি করতে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে এবং এই সময় গাছের কুঁড়ি ও পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যাকে চিরতরে গাছ থেকে দূর করতে, তাহলে প্রথম যে পদক্ষেপটাকে আমাদের প্রত্যেকটা জবা গাছের ক্ষেত্রে গ্রহণ করতে হবে এটা হলো, আমরা যখন দেখব আমাদের এখানে মেঘলা ওয়েদার চলছে বা যখন আমরা দেখব আমাদের এখানে বৃষ্টি হতে শুরু হয়েছে, তখন কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছকে আমরা কিন্তু একটা খোলামেলা স্থানের মধ্যে রাখবো, যাতে আমাদের জবা গাছগুলো পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির জল পেতে পারে। কারণ বন্ধুরা, আমাদের এই বৃষ্টির জলের মধ্যে গাছের কিন্তু প্রত্যেকটা খাদ্য পুষ্টিমৌল থেকে থাকে, যার ফলে আমাদের গাছ যখনই বৃষ্টির জল পায় তখনই কিন্তু দ্রুত হারে নিজের ডালপালাকে বৃদ্ধি করে এবং তার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু প্রচুর পরিমাণে এই রকম কুঁড়ি আনতেও শুরু করে। কিন্তু বৃষ্টি থেমে যাওয়ার পর যখন আবার রোদ্দুর উঠতে আরম্ভ করে, তখন আমরা যে সমস্যাগুলোকে আমাদের জবা গাছের মধ্যে লক্ষ্য করতে পারি সেটা হলো, আমরা দেখি বৃষ্টি থেমে যাওয়ার পর রোদ্দুর ওঠা মাত্রই আমাদের জবা গাছের পাতাগুলি নিচের দিকে নুইয়ে যেতে আরম্ভ করে এবং কিছু জবা গাছের পাতাও হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। তো এই সমস্যা থেকে আমরা যদি আমাদের জবা গাছগুলোকে বাঁচাতে চাই, আমাদের যেটা করতে হবে, বৃষ্টি থেমে যাওয়ার পর যখন রোদ্দুর উঠতে আরম্ভ করবে তখন কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছকে আবার আমাদের পুনরায় ছাওয়াযুক্ত জায়গার মধ্যে বা একটা বড় গাছের ছাওয়াতে আমাদের নিয়ে গিয়ে কিন্তু রাখতে হবে। বন্ধুরা, এখন থেকে শুরু করে সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমরা যদি চাই আমাদের প্রত্যেকটা জবা গাছকে দ্রুত হারে বৃদ্ধি করতে এবং গাছের মধ্যে এই ধরনের প্রচুর পরিমাণে ফুলকে আনতে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি চাই আমাদের জবা গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়াকে এই সময় বন্ধ করতে এবং সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমাদের জবা গাছগুলোকে সুস্থ রাখতে, তাহলে যে দু নম্বর পদক্ষেপটাকে আমাদের এই সময় গ্রহণ করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের মাটির মধ্যে এই সময় কিন্তু খুবই বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। কারণ আমি শুরুতেই তোমাদের বললাম এই সময় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি হওয়ার ফলে আমাদের গাছের মাটি কিন্তু দেখা যাচ্ছে এই রকম কিন্তু ভিজে ভিজে আছে। তাই আমরা এই সময় যেটা করব, আমরা কিন্তু যখনই গাছের মাটিতে জল প্রয়োগ করতে যাব তখন কিন্তু গাছের মাটিটাকে আমরা এই রকম হাতে করে কিন্তু একটু চেক করে নেব। যখন আমরা দেখব গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে শুকিয়ে এসছে, তখনই গিয়ে আমরা আবার গাছের মাটিতে জল প্রয়োগ করব। কিন্তু যখন আমরা দেখব গাছের মাটি এই রকম ভিজে বা ময়েশ্চার আছে, তখন কিন্তু গাছের মাটির মধ্যে আর আমরা কখনোই কিন্তু জলকে প্রয়োগ করব না। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র আমাদের জবা গাছের মাটির মধ্যে বুঝে বুঝে জলকে প্রয়োগ করলেই হবে না। আমরা কিন্তু দেখি আমাদের এখানে যখন বৃষ্টি হয় তখন কিন্তু জবা গাছের মাটির মধ্যে বৃষ্টির জল পড়া মাত্রই জবা গাছের মাটিগুলো সমান হয়ে শক্ত হয়ে যেতে আরম্ভ করে এবং সেই শক্ত হয়ে যাওয়া মাটির মধ্যে যখন আমরা জল প্রয়োগ করি তখন কিন্তু সহজেই সেই জল কিন্তু ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যেতে আরম্ভ করে এবং শক্ত হয়ে যাওয়া মাটির মধ্যে যে সমস্যাটা গাছের হয় সেটা হচ্ছে গাছের শিকড়ের মধ্যে সঠিকভাবে অক্সিজেন পৌঁছাতে পারে না, শিকড় এর ফলে কিন্তু দুর্বল হয়ে পড়ে। গাছের মাটি থেকে গাছ সেই শিকড় দ্বারা সঠিকভাবে কিন্তু জল, খাবার এবং তার প্রয়োজনীয় পুষ্টিমৌলকে কিন্তু ইনটেক করতে পারে না, ফলে গাছগুলি দুর্বল হয়ে ধীরে ধীরে কিন্তু মারা যেতে আরম্ভ করে। আর এই সমস্ত সমস্যা যদি আমাদের জবা গাছের মধ্যে এই সময় হতে থাকে তাহলে এই বর্ষাকে আমরা কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে পারবো না এবং আমাদের গাছগুলোকে আমরা কিন্তু মনের মতন তৈরি করতে পারবো না, গাছ থেকে আমরা সঠিকভাবে কিন্তু ফুলকে পেতে পারবো না। তাই আমরা যেটা করব, যখন দেখব বৃষ্টি থেমে গেছে বা গাছের মাটি ময়েশ্চার থেকে একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তখন কিন্তু আমরা আমাদের গাছের মাটিকে এইভাবে কিন্তু আমরা খুশে নেব। বন্ধুরা, যদি আমরা এই সময় চাই আমাদের প্রত্যেকটা জবা গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে, এবং গাছের মধ্যে এই সময় থেকে সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুলকে পেতে এবং গাছগুলোকে আমাদের সুস্থ সবল এবং তরতাজা রাখতে, তাহলে যে চার নম্বর কাজটাকে আমাদের এই সময় থেকে সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় থেকে আমাদের প্রত্যেকটা জবা গাছের টবের ড্রেনেজ সিস্টেমকে আমাদের চেক করতে হবে এবং প্রত্যেকটা টবের ড্রেনেজ সিস্টেমকে আমাদের কিন্তু সঠিক রাখতে হবে। কারণ আমি আগেই তোমাদের বললাম, আমাদের এখানে কিন্তু ধীরে ধীরে এবার বর্ষাকাল প্রবেশ করবে এবং বর্ষাকাল শুরু হওয়া মানেই প্রচুর পরিমাণে কিন্তু এখানে বৃষ্টিপাত হতে লক্ষ্য করা যায় এবং এই বৃষ্টি আমাদের জবা গাছের জন্য যতটা প্রয়োজন তেমন কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে যদি সেই বৃষ্টির জল এই টবের মাটির ওপরে জমে থাকে সেটা কিন্তু অত্যন্ত পরিমাণে গাছের জন্য ক্ষতিকারক। তাই আমাদের যেটা করতে হবে, আমাদের নজর রাখতে হবে যাতে বৃষ্টির জল আমাদের এই টবের মাটির ওপরে যাতে স্টোর না হয়ে থাকতে পারে। যখন বৃষ্টি পড়বে অতিরিক্ত বৃষ্টির জল যাতে টবের এই যে ড্রেনেজ সিস্টেম আছে এই ড্রেনেজ সিস্টেম দিয়ে যাতে বেরিয়ে যেতে পারে। কারণ এই বৃষ্টির জল যখনই আমাদের জবা গাছের টবের মাটির ওপরে স্টোর হয়ে থাকবে তখনই যে সমস্যাটা হবে, জবা গাছের এই যে স্ট্যাম্প, এই স্ট্যাম্পটা কিন্তু পচে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে জবা গাছের রুট, সেই রুটগুলো পচে গিয়ে কিন্তু জবা গাছগুলো নষ্ট হয়ে যেতে আরম্ভ হবে। তাই আমরা যেটা করব, এই সব সমস্যাকে এড়াতে আমরা কিন্তু প্রথমে একদিন গাছের মাটিতে ভরে জল প্রয়োগ করব এবং আমরা দেখব টবের নিচে দিয়ে বা এই ড্রেনেজ সিস্টেমগুলো দিয়ে জল সঠিকভাবে বেরিয়ে আসছে কিনা। যদি দেখি জল সঠিকভাবে বেরিয়ে আসছে না বা জল মাটির ওপরে স্টোর হয়ে আছে, তাহলে যেটা করতে হবে, লোহার শলাকা বা স্ক্রু ড্রাইভার দিয়ে খুঁচিয়ে আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ টবের ড্রেনেজ হোল, এই ড্রেনেজ হোলটাকে কিন্তু পরিষ্কার করে দিতে হবে। আর তা না হলে আমাদের যেটা করতে হবে, টব থেকে গাছকে আবার আমাদের বার করে নতুন করে প্রতিস্থাপন করার সময় কিন্তু ভালো করে ড্রেনেজ সিস্টেম তৈরি করে দিতে হবে। কারণ এই সময় আমরা যদি ড্রেনেজ সিস্টেম গাছের মধ্যে ঠিকঠাক না রাখি তাহলে কিন্তু গাছ ধীরে ধীরে কিন্তু এই বর্ষাতেই নষ্ট হতে আরম্ভ হয়ে যাবে। বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাকে আনতে, গাছের মধ্যে এই রকম প্রচুর পরিমাণে ফুলকে ফোটাতে এবং প্রত্যেকটা জবা গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে যাওয়াকে বন্ধ করতে যেমন এই চারটি কাজ খুবই গুরুত্বপূর্ণ, তেমন ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আমাদের গাছের মধ্যে খাবার প্রয়োগ করা। আর এই সময় যদি আমরা জবা গাছের মধ্যে খাবারকে না প্রয়োগ করি তাহলে কিন্তু যতই আমরা পরিচর্যা করি না কেন গাছের কিন্তু এই সমস্ত সমস্যাকে আমরা কিন্তু পুরোপুরি গাছ থেকে কিন্তু দূর করতে পারবো না। তাই এই সময় আমাদের জবা গাছের মধ্যে কোন ধরনের খাবারগুলোকে প্রয়োগ করতে হবে, তো চলো আর সময় নষ্ট না করে পাঁচ নম্বর টিপসে আমরা জেনে নিই। তো বন্ধুরা, এই যে তরল খাবারটাকে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এই খাবারটাকে আমরা যদি এই মে মাস থেকে শুরু করে বর্ষা আসার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছকে এই সময় কিন্তু সবুজ রাখতে পারবো। গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে আনতে পারবো। প্রত্যেকটা গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় কিন্তু ফুলও ফুটবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়াও কিন্তু বন্ধ হবে। তো কি এই তরল খাবার, কিভাবে আমাদের এই তরল খাবারটাকে তৈরি করতে হবে, কতটা পরিমাণে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তো চলো আর সময় নষ্ট না করে সেটাকে আমরা দেখে নিই। বন্ধুরা, এই তরল খাবারটাকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হলে আমাদের কিন্তু প্রথমেই দুটো উপকরণের প্রয়োজন এবং সেই দুটি উপকরণের মধ্যে প্রথম উপকরণ হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা দেখছো এটা হলো ঘুঁটে। যারা আমরা গ্রামে থাকি তারা কিন্তু সহজেই এই জিনিসটাকে কিন্তু পেয়ে যাব। যদি তোমাদের কাছে ঘুঁটে না থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা কিন্তু গোবর সার এক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি যেটা করেছি, আমি কিন্তু দু লিটার জলের মধ্যে একটা গোটা ঘুঁটেকে টুকরো টুকরো করে কিন্তু ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টা। তোমরা যদি ঘুঁটেকে না ইউজ করো বা ঘুঁটে যদি না থাকে, তোমরা কিন্তু এখানে তোমাদের হাতের এক মুঠো গোবর সারকে কিন্তু এখানে ব্যবহার করবে। এবং এই ঘুঁটে বা গোবর সারকে নেওয়ার পর যে দু নম্বর উপকরণটার প্রয়োজন সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা আর কিছুই নয়, এটা হলো কলার খোসা, যে কলার খোসাকে আমরা বাড়ি থেকে ফেলে দিয়ে থাকি। তো আমি এখানে যেটা করেছি, আড়াই লিটার জলের মধ্যে আমি কিন্তু তিনটে কলার খোসাকে কিন্তু চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং এই দুটি উপকরণকে মিশিয়ে যে তরল দ্রবণটাকে আমি তৈরি করেছি সেই তরল দ্রবণের মধ্যে যেমন nitrogen, phosphorus, potassium, magnesium, iron, calcium এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ পুষ্টিমৌল আছে, তেমন কিন্তু এই তরল দ্রবণটি একটি অনুখাদ্যের বিরাট বড় কিন্তু সোর্স, যা আমাদের গাছের মধ্যে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের যোগান দেবে। তো বন্ধুরা, এই খাবারটাকে তৈরি করার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের আবার কিন্তু একটা পরিষ্কার পাত্রের মধ্যে পরিষ্কার কিন্তু আড়াই লিটার জল নিতে হবে এবং সেই আড়াই লিটার জলের মধ্যে আমরা যেটা করব, আমরা কিন্তু এই আড়াই লিটার তরল দ্রবণটাকে সুন্দরভাবে কিন্তু ছেঁকে আমরা কিন্তু মিশিয়ে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা লালচে তরল দ্রবণ কিন্তু এখানে আমি তৈরি করে ফেলেছি এবং এই দ্রবণটাকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আরো কিন্তু আমাদের একটু স্ট্রং তৈরি করতে হবে এবং তার জন্যে আমরা এই দ্রবণটার সঙ্গে আমরা যে ঘরোয়া উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো এটা হলো কফি।
তো বন্ধুরা, এই কফিকে যদি আমরা এই সময় এই দ্রবণটার সঙ্গে মেশাই, তাহলে এই দ্রবণটা গাছের মাটিতে প্রয়োগ করা মাত্রই আমাদের জবা গাছের মাটিকে সহজেই কিন্তু অ্যাসিডিক করে তুলবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়ামের যোগানও কিন্তু এই কফি দ্রুত হারে কিন্তু দিতে থাকবে। তো বন্ধুরা, এক্ষেত্রে আমি পাঁচ লিটার দ্রবণ তৈরি করার জন্য এক চামচ কফিকে কিন্তু ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সুন্দর একটা ঘরোয়া শক্তিশালী তরল লিকুইড দ্রবণকে কিন্তু তৈরি করে ফেলেছি এবং এই যে টনিকটা তৈরি হলো, এই টনিকটাকে যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে কিন্তু সমস্ত ধরনের সমস্যার সমাধান আমরা কিন্তু বিনামূল্যে বাড়ির মধ্যে বসেই কিন্তু করে ফেলতে পারবো। তো বন্ধুরা, এই তরল দ্রবণটা থেকে যদি আমরা সঠিক বেনিফিট পেতে চাই তাহলে কিন্তু আমাদের প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আমাদের যতদিন না বর্ষা আসছে ততদিন এই দ্রবণটাকে কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে সকালে কিংবা বিকালের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো এখনো পর্যন্ত তোমরা যারা এই কাজগুলোকে তোমাদের জবা গাছের মধ্যে করতে শুরু করোনি তারা অবশ্যই কিন্তু জবা গাছের মধ্যে এই কাজগুলোকে করে ফেলো এবং কেমন রেজাল্ট পাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন এখনো পর্যন্ত Kartick Horticulture subscribe করে রাখোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।